দীর্ঘ 2 বছর পর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অধীনে মাধ্যমিক পরীক্ষার ভেন্যু হিসেবে পুনরায় দায়িত্ব পেয়েছে নিউ ফারাক্কা হাই স্কুল। পরীক্ষা নির্বিঘ্ন ও শান্তিপূর্ণ করতে স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। এবছর নিউ ফারাক্কা হাই স্কুলের ভেন্যুতে মোট 1146 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, যার মধ্যে ছাত্রের সংখ্যা 832 জন এবং ছাত্রীর সংখ্যা 314 জন। পরীক্ষার্থীদের সুবিধার্থে স্কুলে পানীয় জল, পর্যাপ্ত শৌচাগার এবং প্রতিটি ফ্লোরে দিক নির্দেশক ম্যাপের ব্যবস্থা রাখা হয়েছে। বিশেষ কোনো অসুস্থতার কথা মাথায় রেখে নিচে দুটি বেড সহ একটি সিক রুম তৈরি করা হয়েছে, যেখানে স্বাস্থ্য দফতরের কর্মীরা উপস্থিত থাকবেন। স্কুলের সেন্টার সেক্রেটারি মোহাম্মদ মনিরুল ইসলাম জানান, পরীক্ষার্থীদের কোনো রকম অসুবিধে ছাড়াই পরীক্ষা সম্পন্ন করতে তারা বদ্ধপরিকর। তিনি আরও বলেন, পর্ষদ আমাদের উপর যে আস্থা রেখেছে তার মান রাখতে আমরা সর্বতোভাবে প্রস্তুত। ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে মোট 54 জন ইনভিজিলেটর নিয়োগ করা হয়েছে। এছাড়াও ছেলে ও মেয়েদের জন্য পৃথক প্রবেশ ও প্রস্থানের পথ রাখা হয়েছে। এই পরীক্ষার প্রথম দিন থেকেই ভেন্যুতে উপস্থিত রয়েছে ডিস্ট্রিক্ট মনিটরিং টিমের সদস্য সুলতান আহমেদ, অফিসার ইনচার্জ নিজামুদ্দিন সাহেব ও নিজামুদ্দিন সাহেব এবং অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার প্রণব গায়েন। জেলা প্রশাসনের বিভিন্ন স্তরের আধিকারিকদের সহযোগিতায় স্বচ্ছ ও নকলমুক্ত পরীক্ষার আয়োজনে স্কুল কর্তৃপক্ষ আশাবাদী।
নিউ ফারাক্কা হাই স্কুলে 2 বছর পর আমাদের উপরে পর্ষদ আবার বিশ্বাস রেখেছে, তো তার জন্য ধন্যবাদ।
100 তাই তো? G5 পর্যন্ত, তাই তো?
আমাদের এখানে এবছর 1146 জন মোট পরীক্ষার্থী,
ও, এইগুলো সব গার্লস, তাই তো?
তার মধ্যে 832 জন হচ্ছে ছাত্র এবং বাকি 314 জন
এদিকে G2 12, 104, 52, 50, 50, 54, আর কত?
মানে 832 জন ছাত্রী আর বাকি 314 জন হচ্ছে ছাত্র। এবছর ছাত্রীর সংখ্যা ম্যাক্সিমামই ছাত্রদের তুলনায় অনেকটাই বেশি।
105 পর্যন্ত তো? 105-এ কি আছে?
আর আমাদের এইখানে আমাদের এই ভেন্যুতে সমস্ত ছাত্রছাত্রীদের বসার ক্যাপাসিটি করা হয়েছে এবং যথেষ্ট সংখ্যক ইনভিজিলেটরের ব্যবস্থা আমাদেরকে এআই স্যার, এসআই স্যার এনারা এদের সহযোগিতায় district convener, joint convener, DMT এদের সহযোগিতায় আমরা সমস্ত ইনভিজিলেটরের অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি সময় মতো।
সেই রেগুলার আছে 50,
প্রতি ফ্লোরে জলের ব্যবস্থা আছে, সেপারেট বাথরুম এবং সেপারেট বাথরুম ছেলেদের মেয়েদের আলাদা আলাদা যথেষ্ট পরিমাণে আমাদের এখানে বাথরুম রাখা হয়েছে। ছাত্রছাত্রীদের বিল্ডিং নির্দেশ করে একটা বিল্ডিং ম্যাপ দেওয়া হয়েছে যাতে তাদের ক্লাসে মানে পরীক্ষা কক্ষে যেতে অসুবিধা না হয়। আর আমাদের আরও অন্যান্য যে সমস্ত ক্রাইটেরিয়া, যেমন সিকরুম তৈরি করা আছে নিচে দুটো বেড দিয়ে, সেখানে আমাদের স্বাস্থ্য দপ্তরের কর্মীরা আছেন। আমাদের ক্লোক রুম করা হয়েছে এবং ছেলেদের আর মেয়েদের পৃথক এন্ট্রান্স এক্সিট তৈরি করা হয়েছে। সকাল থেকেই আমাদের এখানে আমাদের ডিস্ট্রিক্ট মনিটরিং টিমের সদস্য সুলতান আহমেদ মহাশয়, আমাদের অফিসার ইনচার্জ নেমাজউদ্দিন সাহেব, নিজামুদ্দিন সাহেব আর আমাদের অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার হিসাবে আমাদের প্রণব গায়েন মহাশয় উপস্থিত হয়েছেন এবং আমাদের কোয়েশ্চেন প্যাকেট কাটা ফাটা সমস্ত কিছু ব্যাপারে ওনারা হেল্প করেছেন এবং ওনাদের তদারকিতে সব কিছু হয়েছে। আমি আমার এত সংখ্যক ছাত্রছাত্রীর বসার জায়গা দেওয়ার জন্যে এবং এত সংখ্যক ছাত্রছাত্রীকে ট্যাকল করার জন্যে আমার স্কুলের একজনকে অ্যাসিস্ট্যান্ট ভেন্যু সুপারভাইজার আমি মনোনীত করেছি। আর বাইরে থেকে এবং আমার ভেতরের সমস্ত কিছু নিয়ে আমরা মোট 54 জন ইনভিজিলেটার্স আমাদের এখানে পরীক্ষার রুমে গার্ড দিচ্ছেন।
কোন স্কুলের ছাত্রছাত্রীরা এখানে?
অর্জুনপুর হাই স্কুলের ছাত্র এবং ছাত্রী দুটো মিলিয়েই 1146।
কী নাম আপনার?
Mohammad Monirul Islam, centre secretary, New Farakka High School.
Thank you.
ইনি হচ্ছেন আমাদের অফিসার ইনচার্জ নিজামুদ্দিন সাহেব, ইনি হচ্ছেন আমাদের অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার প্রণব গায়েন সাহেব, উনি হচ্ছেন আমাদের ডিস্ট্রিক্ট মনিটরিং টিমের।